আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত সংঘাত, তালেবান ও তালেবান সংশ্লিষ্ট দুইশো জনকে হত্যার দাবি পাকিস্তানের। যুদ্ধবিরতির পর গাজা শহরে ফিরেছেন পাঁচ লক্ষাধিক মানুষ। গাজায় মাসে বাষট্টি হাজার মেট্রিক টন সহায়তা প্রয়োজন। যুদ্ধবিরতি নিয়ে সংশয়, অস্ট্রেলিয়ার পথে ফিলিস্তিনি পন্থীদের বিক্ষোভ। আদেশ অমান্য করে মাদাগাস্কারের জেনজি বিক্ষোভে নেমেছে সেনা সদস্যরা। পশ্চিমবঙ্গে ফের মেডিকেল ছাত্রীকে গণধর্ষণ, মমতা বললেন এত রাতে বাইরে কিভাবে? বিক্ষোভ ছাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছি সেটা করা উচিত হয়নি, ফেসবুকে সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তালেবান ও তালেবান সংশ্লিষ্ট দুইশো জনকে হত্যার দাবি পাকিস্তানের। পাকিস্তান আফগানিস্তান সীমান্তবর্তী কয়েকটি স্থানে শনিবার দিবাগত রাতে দুই সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আফগানিস্তানের দাবি, সংঘর্ষে তারা পাকিস্তানের অন্তত আটান্ন সেনাকে হত্যা করেছে, প্রাণ হারিয়েছেন নিজেদের নয় সেনা। অপরদিকে পাকিস্তানের দাবি, তারা আফগানিস্তানের অন্তত দুইশো জন তালেবান ও তালেবান সংশ্লিষ্ট সন্ত্রাসীকে হত্যা করেছে। সংঘর্ষে নিজেদের তেইশ সেনা প্রাণ হারিয়েছেন। সংঘর্ষের পর উভয় দেশের সব স্থলবন্দরের কার্যক্রম বন্ধ রয়েছে। স্থানীয় সময় শনিবার রাত দশটায় সীমান্তবর্তী ডুরান্ড লাইনের বিভিন্ন স্থানে সংঘাত শুরু হয়। কোন পক্ষ আগে হামলা চালায় তা নিয়ে উভয় পক্ষের পাল্টাপাল্টি দাবি রয়েছে। পাকিস্তান কর্মকর্তা এবং দেশটির রাষ্ট্রীয় রেডিও জানিয়েছে, খাইবার পাখতুনখাওয়া প্রদেশের সীমান্তবর্তী আঙ্গুরাড্ডা, বাজোর, কুরমার, দির ও চিত্রাল এবং বেলুচিস্তান প্রদেশের বাহরাম চাহে হামলার এই ঘটনা ঘটেছে। আফগানিস্তান ইসলামী আমিরাতের মুখপাত্র হাবিহুল্লাহ মুজাহিদ আজ রোববার কাবুলে এক সংবাদ সম্মেলনে বলেন, শনিবার রাতে ডুরান্ড লাইনের বিভিন্ন অংশে প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে। আফগান সরকার স্বীকৃত এবং ডি ফ্যাক্টো সীমান্ত রেখার পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। অবৈধ কার্যক্রম মোটা দাগে রোধ করা হয়েছে। তিনি দাবি করেন, অভিযানে পাকিস্তানের পঁচিশটি সীমান্ত চৌকি নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে এবং অন্তত ত্রিশ শত্রু সেনা আহত হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের প্রদেশ পাকতিকায় বিমান হামলার ঘটনা ঘটে। এজন্য পাকিস্তানকে দায়ী করে আফগান সরকার। পাকিস্তান এই অভিযোগ সরাসরি স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি। তবে তেহরিকি তালেবান পাকিস্তানকে সমর্থন দেয়া বন্ধ করতে কাবুলের প্রতি আহ্বান জানায় ইসলামাবাদ। যুদ্ধবিরতির পর গাজা শহরে ফিরেছেন পাঁচ লক্ষাধিক মানুষ। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ঘোষণার পর পাঁচ লক্ষাধিক মানুষ গাজা শহরে ফিরে এসেছেন বলে জানিয়েছে সেখানকার সিভিল ডিফেন্স সংস্থা। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল শনিবার জানান, ইসরায়েলের হামলার শুক্রবার বন্ধ হওয়ার পরপরই ব্যাপক জনস্রোত দেখা গেছে। তিনি এএফপিকে বলেন, গতকাল থেকে এখন পর্যন্ত পাঁচ লক্ষাধিক মানুষ গাজা শহরে ফিরে এসেছে। যুদ্ধ থেমে যাওয়ায় ধ্বংসস্তূপে ঢাকা গাজা আবারও মানুষের পদচারণায় মুখর হতে শুরু করেছে। দুই বছরের দীর্ঘ সংঘাতের পর ফিলিস্তিনিরা এখন ক্ষয়ক্ষতির হিসাব নিচ্ছেন। ইসরায়েলের লাগাতার বিমান ও স্থল হামলায় ইতোমধ্যে সাতষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, আর গাজায় বেশিরভাগ এলাকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে।
যুদ্ধবিরতির আগে ইসরায়েলের তীব্র বোমাবর্ষণ ও অভিযানে প্রায় সাত লক্ষ মানুষ গাজা শহর ও উত্তরাঞ্চল থেকে বাস্তুচ্যুত হয়েছিলেন, সূত্র মিডল ইস্ট আই। গাজায় মাসে বাষট্টি হাজার মেট্রিক টন সহায়তা প্রয়োজন। গাজা উপত্যকায় প্রতি মাসে বাষট্টি হাজার মেট্রিক টন মানবিক সহায়তা পৌঁছানোর প্রয়োজন বলে জানিয়েছেন বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি প্রতিনিধি ও ফিলিস্তিনের কান্ট্রি ডিরেক্টর অ্যান্তোইন রেনার্ড। শনিবার তিনি বলেছেন, গত দুই মাসে আমরা গাজায় আরও বেশি পরিমাণে সহায়তা পাঠাতে পেরেছি, কিন্তু তা যথেষ্ট নয়। গাজায় যে পরিমাণ খাদ্য সরবরাহ করা হতো তার মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ আমরা সরবরাহ করতে পেরেছি। এখন আমাদের প্রতি মাসে বাষট্টি হাজার মেট্রিক টন সহায়তা গাজায় পৌঁছানো দরকার। কিন্তু তিনি আরো বলেন, উত্তরাঞ্চলে পৌঁছানোর জন্য এখন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্রসিংগুলো খুলে দেয়া। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে সংঘাতের কারণে গাজায় মানবিক সংকট চরমে পৌঁছেছে। খাদ্য, পানি, ওষুধের ঘাটতি ভয়াবহ আকার ধারণ করেছে এবং সীমান্ত ক্রসিং বন্ধ থাকায় সহায়তা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। যুদ্ধবিরতি নিয়ে সংশয়, অস্ট্রেলিয়ার পথে ফিলিস্তিনি পন্থীদের বিক্ষোভ। গাজায় দুই বছর ধরে ইসরায়েলের চলা হামলার পর ঘোষিত যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার ফিলিস্তিনি পন্থীরা। রবিবার সিডনিতে ফিলিস্তিনপন্থী একটি বিশাল সমাবেশ দশ হাজারেরও বেশি মানুষ অংশ নিয়েছে বলে আয়োজকরা জানিয়েছেন। এটি অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে অনুষ্ঠিত প্রায় সাতাশটি বিক্ষোভের একটি। আয়োজক সংগঠন প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ জানিয়েছে, সিডনির এই সমাবেশে প্রায় ত্রিশ হাজার মানুষ অংশ নিয়েছে। পুলিশের পক্ষ থেকে জনসমাগমের কোনো আনুষ্ঠানিক সংখ্যা জানানো হয়নি। সিডনি সমাবেশের আয়োজক আমাল নাসের এক বিবৃতিতে বলেন, যদিও যুদ্ধবিরতি কার্যকর হতে পারে, ইসরায়েল এখনও গাজা ও পশ্চিম তীরে সামরিক দখল চালিয়ে যাচ্ছে। দখলদারিত্ব এবং ইসরায়েলে বসবাসরত ফিলিস্তিনিদের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক বৈষম্য উভয় একটি বর্ণবাদ ব্যবস্থার অংশ। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন সম্প্রচারিত ফুটেজে দেখা গেছে, অনেক বিক্ষোভকারী ফিলিস্তিনিদের পতাকা হাতে এবং কেফিয়েহে স্কার্ফ পরিধান করে শহরের প্রধান সড়কগুলোতে মিছিল করেছেন। তবে এসব বিক্ষোভ মিছিল থেকে কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে পুলিশ জানিয়েছেন। আদেশ অমান্য করে মাদাগাস্কারের জেনজি বিক্ষোভে নেমেছে সেনা সদস্য। মাদাগাস্কারে চলছে সরকার বিরোধী বিক্ষোভ। এই বিক্ষোভে এবার আদেশ অমান্য করে যোগ দিয়েছে সৈন্যদের কিছু অংশ। এমন প্রেক্ষাপটে প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনার শাসনের বিরুদ্ধে বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। কেনিয়া এবং নেপালের জেনজি আন্দোলনে অনুপ্রেরিত হয়ে গত পঁচিশ সেপ্টেম্বর মাদাগাস্কারের বিক্ষোভ শুরু হয়। শনিবার বিক্ষোভকারীরা প্রথমবারের মতো রাজধানীতে প্রবেশ করে। পুলিশ বিক্ষোভকারীদেরকে ছত্রভঙ্গ করার জন্য স্টান গ্রেনেড এবং টিয়ার গ্যাস ব্যবহার করলে সৈন্যরা ঘটনাস্থলে যায়। এ সময় উল্লাসের মাধ্যমে সেনাদের স্বাগত জানানো হয়। দুই হাজার নয় সালে রাজোয়েলিনার উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী অভিজাত ক্যাপস্যাট ইউনিটের সৈন্যরা বিক্ষোভকারীদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। সোয়ানিয়েরানা জেলার ঘাঁটির সৈন্যরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে বলেছেন, আসুন আমরা আমাদের বন্ধু, ভাই এবং বোনদের গুলি করার জন্য অর্থ গ্রহণ করতে অস্বীকার করি। ভিডিওতে বিমানবন্দরের সৈন্যদের সমস্ত বিমান উড্ডয়ন বন্ধ এবং অন্যান্য শিবিরে থাকা সৈন্যদের গুলি করার আদেশ প্রত্যাখ্যান করার আহ্বান জানানো হয়। এদিকে পুলিশের সহিংসতার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে।
পশ্চিমবঙ্গে ফের মেডিকেল ছাত্রীকে গণধর্ষণ, মমতা বললেন এত রাতে বাইরে কিভাবে? ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ঘিরে রাজ্যটির রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। এ ঘটনায় রাত সাড়ে বারোটায় ওই ছাত্রীর ক্যাম্পাসের বাইরে বেরোনো নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোববার বারোই অক্টোবর মমতা ঘটনাটিকে মর্মান্তিক বলে বর্ণনা করে সংবাদ মাধ্যমের কাছে প্রশ্ন তোলেন, সে একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়ত, এর দায়িত্ব কার? রাত সাড়ে বারোটায় সে কিভাবে বেরিয়ে এলো? তিনি আরো বলেন, বাংলার পুলিশ প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিচ্ছে। এটি একটি বনাঞ্চল। বেসরকারি মেডিকেল কলেজগুলোর উচিত তাদের শিক্ষার্থীদের এত রাতে বাইরে আসতে না দেওয়া। উড়িষ্যার বিজেপির সরকারের সমালোচনা করে মমতা প্রতিবেশী রাজ্যের ধর্ষণের ঘটনা তুলে ধরেন। তিনি জিজ্ঞাসা করেন, উড়িষ্যায় সমুদ্র সৈকতে মেয়েদের ধর্ষণ করা হয়েছিল, উড়িষ্যা সরকার কি পদক্ষেপ নিয়েছে? তিনি আরো বলেন, দোষীদের শাস্তি দেওয়া হবে, আমরা কঠোর ব্যবস্থা নেব। যখন অন্যান্য রাজ্যে এটি ঘটে তখন তা নিন্দনীয়। মণিপুর, উত্তরপ্রদেশ, বিহার এবং উড়িষ্যায় এমন ঘটনা অনেক ঘটেছে। আমি মনে করি সেখানকার সরকারগুলোর কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। ক্ষোভ ঝাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছি সেটা করা উচিত হয়নি, ফেসবুক পোস্টে সার্জিস। এনসিপির কর্মসূচিতে বক্তব্য দেওয়ার সময় বিদ্যুৎ চলে যাওয়ার নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির কর্মকর্তাদের বিরুদ্ধে বক্তব্য ব্যাখ্যা দিয়ে নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এতে ক্ষোভ ছাড়তে গিয়ে যে উপমা ব্যবহার করেছেন সেটি করা উচিত হয়নি বলে জানিয়েছেন তিনি। সার্জিস আলম ফেসবুক পোস্টে লেখেন, বিগত এক মাসে পঞ্চগড় জেলায় এনসিপির তিনটি আয়োজনেই তিনি যখন বক্তব্য দিতে শুরু করেন তার এক দুই মিনিট পরেই বিদ্যুৎ চলে যায়। গতকাল শনিবারও তার বক্তব্যের সময় একই ঘটনা ঘটে। কথা বলা শেষ হলে আবার বিদ্যুৎ আসে। তিন দিন ভিন্ন সময় অনুষ্ঠান হলেও একই ধরনের ঘটনা উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করে সার্জিস আলম বলেন, জেলা পর্যায়ে বিভিন্ন সেক্টরের কিছু কর্মকর্তা এ ধরনের ছোট লোকই কিংবা অন্য দলের দালালিমূলক আচরণ করে থাকে। একজনকে ডিস্টার্ব করতে পারলে তাদের রাজনৈতিক সফলতা মনে করে। বিদ্যুৎ চলে যাওয়ায় নেসকোর কর্মকর্তাদের হুমকি দিয়ে বক্তব্য দেওয়ার বিষয়ে এনসিপির এই নেতা বলেন, প্রত্যেকবারই প্রোগ্রামের আগে তাদেরকে প্রোগ্রাম সম্পর্কে বলে রাখা হয়। প্রোগ্রামের পরও ভদ্র ভাষায় বলা হয়েছে, কিন্তু তারপরও তারা একই চিত্র দেখা যায়।